আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি বার শূন্য রানে আউট হওয়ার কীর্তি গড়লেন বাংলাদেশের ব্যাটিং স্তম্ভ, বাংলাদেশের ড্যাশিং ওপেনার, বাংলাদেশের ইম্পর্টেন্ট অলরাউন্ডার, বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাটার, বাংলাদেশ ক্রিকেটের কোচের পালিত পুত্র, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ, মেয়েদের হৃদয় স্পর্শকারী সবচাইতে গুরুত্বপূর্ণ প্লেয়ার, বাংলার মাটিকে করেছে খাঁটি, বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের অবদান সুউচ্চ করেছেন এবং বিশ্ব দরবারে নিজের জাত চিনিয়েছেন, যার দ্বারা বাংলার ক্রিকেট বারে বারে আলোয় আলোকিত হয়েছে। বিশ্ব দরবারে নিজের জাত চিনিয়েছেন। আন্তর্জাতিক ক্রিকেটে সবচাইতে বেশিবার শূন্য রানে আউট হয়েছেন তেরো বার সৌম্য সরকার।